তো মাইক্রোসফট ওয়ার্ডের চার নম্বর টিউটোরিয়ালে আজকে আমরা দেখব মূলত টেবিল কীভাবে তৈরি করা যায় এবং টেবিল তৈরি করার যে বিষয়টা সেটা আগে মনে রাখতে হবে। সেটা হচ্ছে কিভাবে টেবিল নেওয়া যায় সেটা আগে আমাদেরকে দেখতে হবে। এরপর হচ্ছে দুই নম্বর আমরা দেখব কিভাবে টেবিল কাটা যায়, মানে আমরা কীভাবে কাটাকাটি করতে পারি সেগুলো দেখব। কিভাবে টেবিল বাড়ানো যায়, টেবিলের যে ঘরগুলো আছে সেগুলো আমরা কীভাবে বাড়াতে পারি বা কমাতে পারি সেটা দেখব। কীভাবে কীভাবে একটা টেবিল থেকে দুই মানে একটা টেবিলকে দুই ভাগে ভাগ করা যায়, আমরা একটা টেবিলকে কীভাবে দুই ভাগে ভাগ করতে পারি সেটা আমরা দেখব, মানে শিখবো এক কথায়। কীভাবে টেবিলের মাঝের কিছু লাইন মোছা যায়, আমরা যদি কোনো লাইনকে মুছে ফেলতে চাই তাহলে সেটা আমরা কীভাবে মুছে ফেলবো সেটাও আমরা দেখবেন শিখে নেব। কীভাবে টেবিল ইচ্ছা মতো মানে টেবিলের ইচ্ছা মতো ঘর বাড়ানো যায় এবং হচ্ছে কীভাবে টেবিলের বিভিন্ন ধরনের স্টাইল দেওয়া যায়। এই কয়েকটা কাজ ছাড়াও আরও বেশ কয়েকটা কাজ আমরা আজকে দেখব মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামটাতে। Microsoft office word two thousand সেভেনেই আমরা মূলত কাজ করছি আর আমরা নতুন ডকুমেন্ট শুরু করি। তো টেবিল তৈরি করার জন্য আমরা প্রথমেই শুরু করব ইনসার্ট লেখাটাতে ক্লিক করব। ইনসার্ট লেখাটাতে ক্লিক করলে আমরা এখানে টেবিল নামে একটা টুল পাবো। তো এখানে পেজ নামে একটা অপশন আছে, কভার পেজ, ব্ল্যাঙ্ক পেজ এবং পেজ ব্রেক। আমরা পরবর্তীতে কোনো এক সময় এই কাজগুলো দেখে নেব, তবে আজকের কাজ হচ্ছে টেবিল থেকে। তো টেবিলে ক্লিক করার পর আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি এগুলোকে বলা হচ্ছে কলাম আর নিচেরগুলোকে বলা হচ্ছে রো। এই কলাম এবং রো মিলে মূলত টেবিল তৈরি করতে হয়। আপনি কতগুলো কলাম এবং কতগুলো রো নিতে চান সেটা আপনি এখান থেকে ঠিক করে দিতে পারবেন। ধরেন আপনি কলাম নিতে চাচ্ছেন দশটা, এখান থেকে দশটা কলাম সিলেক্ট করতে পারবেন এবং রো নিতে চাচ্ছেন চারটা পাঁচটা, সেক্ষেত্রে চারটা পাঁচটা রো সিলেক্ট করতে পারবেন। আবার এমনও হতে পারে যে আপনি আপনার পছন্দ মতো কলাম এবং রো নিতে চান, সেক্ষেত্রে ইনসার্ট টেবিল লেখাটাতে ক্লিক করেও আপনি আপনার পছন্দ মতো কলাম এবং রো নিতে পারবেন। আমি এখন আঙ্গুলে যদি গুনে দেখি, যেমন serial, name, roll, mark, grade, point, আমার মোট ছয়টা কলামের দরকার। তবে ছয়টা কলাম নেওয়ার জন্য আমি ইনসার্ট টেবিল লেখাটাতে ক্লিক করি। ইনসার্ট টেবিল লেখাটাতে ক্লিক করলে এই যে ডায়লগ বক্সটা আমরা দেখতে পাবো, এখানে দেওয়া আছে নাম্বার অফ কলামস ফাইভ। এই ফাইভ লেখাটাকে মুছে ফেলে আমরা এখানে করে দিলাম সিক্স। আমার ছয়টা কলামের দরকার, সেই ক্ষেত্রে আমি এখানে করে দিচ্ছি সিক্স। এরপর নাম্বার অফ রোজ এখানে দেওয়া আছে টু, আমি টুটাকে মুছে ফেলে আমি এখানে করে দিতে পারি ফাইভ অথবা হচ্ছে সিক্স, সেভেন, যে যতগুলো রো নিতে চাই ততগুলো রো সংখ্যা আমরা এখানে লিখে দিতে পারি, অথবা এখানে ক্লিক করেও আপনি রোগুলোকে বাড়ানো বা কমাতে পারবেন। এরপর হচ্ছে ওকে লেখাটাতে ক্লিক করলেই আমরা একটা টেবিল দেখতে পারবো। আমাদের টেবিলটা এরকম হয়ে গেছে, কারণ হচ্ছে আমাদের নিচের দিকে আমাদের পাঁচটা রো আছে এবং এইদিকে ছয়টা কলাম দেওয়া আছে। তো টেবিল তৈরি করার সাথে সাথে আমরা খেয়াল করব উপরের দিকে ডিজাইন এবং লেআউট নামে দুইটা আলাদা ট্যাব এখানে শো করবে। উপরের দিকে এখানে ডিজাইন এবং লেআউট নামে আলাদা দুইটা ট্যাব আমরা দেখতে পাবো। আমরা যদি ফাঁকা জায়গায় ক্লিক করি তাহলে এখান থেকে ডিজাইন এবং লেআউট নামে ট্যাব দুইটা এখানে শো করবে না। তো আমাদের এই ছকটাতে ক্লিক থাকতে হবে, আমরা এই ছকটাতে ক্লিক রাখবো, তবেই এই ডিজাইন এবং লেআউট নামে ট্যাব দুইটা আমরা দেখতে পাবো। তো এখন টেবিল তৈরি করা হয়ে গেল। এখন আমাদের কাজ হচ্ছে এই টেবিলটাতে ইনফরমেশন দিয়ে টেবিলটা পূরণ করে ফেলা। তো আমরা এখানে একটা কাজ করতে পারি, তো আমরা এখানে একটা কাজ করতে পারি। প্রথমে আমরা ইনফরমেশনগুলো দেওয়ার জন্য আমি প্রথমের দিকে লিখতেছি সিরিয়াল। আমি এখানে ক্লিক করে আমি লিখলাম সিরিয়াল। পরের ঘরে এই ক্লিক করব, এখানে ক্লিক করার পর আমরা এখানে লিখব নেম, তারপরে ঘরে ক্লিক করে এখানে লিখতেছি রোল। তো আপনি যদি ক্লিক করে করে বারবার লিখতে চান, বারবার মাউসে হাত ধরে দেখা যায় সময়টা অনেক বেশি নষ্ট হবে। সেই ক্ষেত্রে কিবোর্ড থেকে যদি আমরা ট্যাব বাটন চাপ দিই, কিবোর্ড থেকে যদি আমরা ট্যাব বাটন চাপ দিই তাহলে পরের সেলটাতে বা পরের ঘরে যাবে। তো এরপর আমি এখানে লিখছি মার্ক, তারপরে আবার ট্যাব বাটন চাপ দিলাম, এরপর লিখলাম গ্রেড, তারপর আবার ট্যাব চাপ দেওয়ার পর এরপর লিখলাম পয়েন্ট। এখন সিরিয়ালগুলো টাইপ করার জন্য আমরা ওয়ান টাইপ করব। এরপর কিবোর্ড থেকে ডাউন অ্যারো কি ব্যবহার করে, এই যে অ্যারো কিগুলো আছে এখানে, এই ডাউন অ্যারো কিটা চাপ দিলে নিচের দিকে নামবে। আপনি ক্লিক করেও এখানে লিখতে পারেন টু থ্রি ফোর, এভাবে যতগুলো রো দরকার, যতগুলো রো থাকবে ততগুলো রোতে আপনি নাম্বারগুলো অটোমেটিকলি মানে এভাবে বসায় দিতে পারেন। অটোমেটিকলি বসানো যায়, কিন্তু আমরা এভাবে লিখেও দিতে পারি। এরপরে কাজ হচ্ছে এই টেবিলটাকে সাজানো। সাজানোর জন্য আমরা যে কাজটি করব সেটি হচ্ছে যে প্রথমে এই যে সেলটা আছে, এই কলামটা আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে সিরিয়ালের যে কলামটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু এত বড় প্রয়োজন নেই। তো এই যে লাইনটা, লম্বা লাইনটা আমরা দেখতে পাচ্ছি, এই লাইনটাতে কার্সার রাখলে দুই দিকে দুইটা তীর চিহ্ন শো করবে। এখানে বাম বাটন চেপে ধরে আমরা এটাকে যদি ডান দিকে বা বাম দিকে সরে আসি তাহলে ওই একটা কলাম ছোট হয়ে যাবে আর একটা বড় হয়ে যাবে। যেমন নেমের কলামটা অনেক বড় হয়ে গেছে, আবার সিরিয়ালের কলামটা ছোট হয়ে গেছে। তো ঠিক এভাবে আমরা প্রত্যেকটা কলামকে আমরা ছোট বা বড় করতে পারি। যেমন আমি এইগুলোকে ছোট করছি, আবার এই গ্রেডের কলামটাকে ধরে এটাকেও ছোট করে নিই, আবার মার্কের কলামটাকে ধরি এটাকেও আমরা ছোট করে নিই, রোলের কলামটাকেও আমরা ছোট করে ফেলি। তো সবগুলো কলামকে আমরা ছোট করে ফেললাম। এরপর আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে কাজটা সেটা হচ্ছে যে আমরা এই যে লেখাগুলো লিখলাম প্রত্যেকটা কলামে, এই লেখাগুলোকে অ্যালাইনটাকে ঠিক রাখা, মানে মিডিল পয়েন্টে রাখা। আমরা সেন্টার করে ফেলবো, সবগুলোকে সিলেক্ট করে কন্ট্রোল চেপে ধরে ই চাপ দিলে এই লেখাগুলো মিডিল পয়েন্টে যাবে, সেন্টার হয়ে যাবে। নিচের লেখাগুলোকে সিলেক্ট করে আমরা কন্ট্রোল ই প্রেস করে আমরা এটাকে মাঝখানে রাখে রাখতে পারি বা সেন্টার করে রাখতে পারি। তো আমরা শিখতে চাইছিলাম একটু আগে যেটা, সেটা হচ্ছে যে কীভাবে মানে কলামগুলোকে বাড়ানো যায়, কমানো যায়, এই বিষয়টা আমরা যদি আরেকবার এই বিষয়টা একটু খেয়াল করে দেখি। টেবিল নেওয়া যায় কীভাবে, সেটা আমরা দেখলাম যে কীভাবে টেবিল নেওয়া যায়। এখন কথা হচ্ছে টেবিল কীভাবে কাটা যায়। আমি যদি টেবিলটাকে কাটতে চাই, কোনো একটা লাইনকে কাটতে চাই, সেটা আমরা দেখতে পারবো। টেবিল কীভাবে বাড়াতে চাই সেটা দেখতে পারবো, দুই ভাগে বিভক্ত করতে পারবো, মাঝের কোনো কিছু লাইন থাকলে সেটাকে মুছে ফেলতে পারবো, ইচ্ছা মতো ঘরগুলোকে বাড়াতে পারবো, টেবিলের বিভিন্ন ধরনের স্টাইল দিতে পারবো। তো এই যে বিষয়গুলো, এই কাজগুলো করা যাবে কিভাবে? যেমন আমরা স্টাইল থেকেই যদি শুরু করি প্রথমের দিকে, তাহলে এখানে কিন্তু দেয়া আছে টেবিল স্টাইল। আমরা যদি উপরের দিকে একটু খেয়াল করে দেখি, তো এই ছকটাতে ক্লিক থাকা অবস্থায় এটা কিন্তু থাকবে ডিজাইন নামের ট্যাবটা যখন থাকবে, এখানে ক্লিক করা থাকবে, তখনই কিন্তু এই অপশনগুলো দেখা যাবে। তো আমরা যেটাতেই ক্লিক করব সেই ডিজাইনটাই এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। আমরা প্রতিটাতেই যদি একবার একবার করে ক্লিক করে দেখি তাহলে প্রতিটাই এখানে ডিজাইনটা অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। আপনি যদি এখানে মোর অপশন আছে, এখানে যদি ক্লিক করেন তাহলে নিচের দিকে আরও অনেকগুলো স্টাইল দেখতে পারবেন। তো এখান থেকে যেটা পছন্দের সেটাতে ক্লিক করলে আপনার টেবিল স্টাইলটা পরিবর্তন হয়ে যাবে। তো এবার আমরা এখানে ক্লিক করে উপরের দিকে নান লেখাতে ক্লিক করে অর্থাৎ প্লেন টেবিলে ক্লিক করে আমরা আগের অবস্থায় ফিরে আসছি। তো এখান থেকে টেবিল স্টাইলগুলো পরিবর্তন করে নিতে পারেন।
আর এখানে দেওয়া আছে শেডিং। এই শেডিংয়ের কাজ হচ্ছে যে আমরা এই যে ডিজাইনটা আমরা টেবিল স্টাইলটা এখান থেকে নিচ্ছি, আমরা এখান থেকে কোনো টেবিল স্টাইল না নিয়ে আমরা শেডিংয়ে ক্লিক করে আমরা টেবিল স্টাইলটা নিতে পারি। যেমন আপনি এটাকে সিলেক্ট করলেন, এই লাইনটাকে পুরোটাকে সিলেক্ট করার পর শেডিংয়ে ক্লিক করে এখান থেকে কোনো একটা কালার দিয়ে দিলেন, ধরে নেন এই কালারটা, এবং এটাকেও সিলেক্ট করে নিলেন। এভাবে শেডিংয়ে ক্লিক করার পর আমরা এখান থেকে অন্য একটা কালার দিয়ে দিই। তো এভাবে প্রত্যেকটাকে যদি আপনি সিলেক্ট করেন, সিলেক্ট করে নেওয়ার পর আপনি আপনার পছন্দ মতো কালার এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এই শেডিংয়ের কাজ হচ্ছে এটা, যে আপনি এখান থেকে স্টাইল না নিয়ে আপনি এখান থেকে কালার করে রাখতে পারেন, অথবা এখান থেকে কালার দিয়ে যে কোনো একটাকে হাইলাইট করেও রাখতে পারেন। আমরা আবারও এটাকে পুরোটাকে সিলেক্ট করে নেব। শেডিংয়ে ক্লিক করে এখান থেকে নো কালার, আমরা এখান থেকে কালারটাকে আবার বাদও দিতে পারি, যে এখান থেকে কালারটা নিতে পারি, আবার এখান থেকে কালারটাকে বাদ দিতেও পারবো। এরপরে কাজ হচ্ছে নিচের দিকে বর্ডার। আমরা দেখলাম না যে আমাদের লাইনগুলো মুছে ফেলার যে বিষয়টা, আমরা মুছে ফেলতে পারি কিভাবে? আমাদের তো এখানে লেখা আছে, কিন্তু আমরা চাচ্ছি যে এই লেখাগুলো থাকবে কিন্তু লাইনগুলো মুছে যাবে। ঠিক এরকমটা যদি আমরা করতে চাই তাহলে পুরো ছকটাকে আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর বর্ডারে ক্লিক করব। বর্ডারে ক্লিক করার পর এখান থেকে নো বর্ডারে ক্লিক করলে লাইনগুলো মুছে যাবে কিন্তু লেখাগুলো থাকবে। আমাদের লাইনগুলো কিন্তু মুছে গেছে কিন্তু লেখাগুলো আছে। তো আবার যদি আমি বর্ডারটাকে আনতে চাই তাহলে বর্ডারে ক্লিক করে আমরা অল বর্ডারসে ক্লিক করবো, তাহলে লাইনগুলো এবার আসবে। তাহলে আমরা সিলেক্ট করে বর্ডার থেকে আমরা লাইনগুলোকে মুছেও ফেলতে পারি, আবার লাইনগুলোকে আনতেও পারি, এটাও করা যায়। এরপরে কাজ হচ্ছে আমরা যদি ইচ্ছা মতো ঘর তৈরি করতে চাই, কোথাও কলাম তৈরি করতে চাই, যেমন আমরা কলামের কথাই বলি, একটু কলাম যেমন ডানে বামে কলাম বাড়ানো, আমাদের এখানে মোট কলামের সংখ্যা হচ্ছে ছয়টা। আমরা যদি আরও একটা কলাম বাড়াতে চাই, আমরা যদি আরও একটা কলাম বাড়াতে চাই, যদি আমরা আরও একটা কলাম বাড়াতে চাই সেটা হচ্ছে বামে বা ডানে, তাহলে সেই ক্ষেত্রে আমরা কোনো একটা কলামকে সিলেক্ট করব। যেমন আমি এই কলামটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখানে মাউসের রাইট বাটন ক্লিক করি। এখানে মাউসের রাইট বাটন ক্লিক করার পর এখানে দেখি লেখা আছে ইনসার্ট। ইনসার্ট লেখাটাতে নিয়ে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে insert column to the left এবং হচ্ছে insert column to the right. আমরা রাইট সাইডেও কলাম নিতে পারি, আবার লেফট সাইডেও নিতে পারি। আমি লেফট সাইডে ক্লিক করলাম, লেফট সাইডে একটা কলাম তৈরি হয়ে গেল। ঠিক এভাবে আমরা কলাম বাড়াতে পারি, আমরা ইচ্ছা মতো কলামগুলোকে বাড়াতে পারবো। তো আমি কন্ট্রোল জেড চেপে আপনার আগের অবস্থায় ফিরে আসছি। তো এছাড়াও আমি যদি কলামটাকে আলাদাভাবে বাড়াতে চাই, যেমন উপরের দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে ড্র টেবিল। এই ড্র টেবিলে ক্লিক করেও আমরা কলাম, এই ড্র টেবিলে ক্লিক করে আমরা কলাম বা রোকে বাড়াতে পারি। আমরা যদি ড্র টেবিলে ক্লিক করি, এই ড্র টেবিলে ক্লিক করে কলাম বা রোকে বাড়াতে পারবো। যেমন এখানে ক্লিক করলাম, এখানে একটা পেন্সিল শো করতেছে। এই পেন্সিলটা আমরা উপরের দিকে বাম বাটন চেপে ধরে নিচের দিকে নামালে সেখানে একটা কলাম তৈরি করে ফেলবে, বা আমরা এখানে তৈরি কলাম তৈরি করতে পারবো। এখন যদি আমি এখানে লিখতে চাই, আমি নর্মালি লিখতে পারবো না, আমাকে লেখার জন্য এই ড্র টেবিলে ক্লিক করতে হবে, পেন্সিলটা উঠে যাবে, তারপর এখানে ক্লিক করে আমি যে কথাটা লিখতে চাই সেই কথাটা আমি এখানে টাইপ করতে পারবো।
এরপর হচ্ছে আমরা ইচ্ছা মতো লাইনগুলোকে মুছে ফেলতে পারবো। আমরা যদি কোনো একটা লাইনকে মুছে ফেলতে চাই, লাইনগুলো রাখতে চাই না, যেমন ধরেন এক এবং দুই, দুইজনের মোবাইল নাম্বার একটাই অথবা দুইজনের ঠিকানা একটাই, এটা ধরে নেন মোবাইল নাম্বার বা হচ্ছে অ্যাড্রেস, আমি এখানে মোবাইল কথাই লিখে রাখলাম। তো এখানে ফোন নাম্বারটা আমরা দুইজনের একই জন্য আমরা কি করব, এই মাঝখানের লাইনটাকে রাখবো না। তো এই মাঝখানের লাইনটাকে যদি আমরা মুছে ফেলতে চাই তাহলে ইরেজারে ক্লিক করতে হবে। ইরেজারে ক্লিক করার পর আমরা যে লাইনটাকে মুছে ফেলতে চাই সেই লাইনটাতে ক্লিক করলে ওই লাইনটাই মুছে যাবে। তো এটা হচ্ছে ইরেজারের কাজ। আমরা যদি কোনো একটা লাইনকে মুছে ফেলতে চাই তাহলে ইরেজার টুলে ক্লিক করে আমরা সেই লাইনটাকে মুছে ফেলতে পারবো। এবার আমাদের আবার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ইরেজার টুলটাতে আরেকবার ক্লিক করে নিতে হবে, না হলে ইরেজারটা অ্যাক্টিভ হয়ে থাকবে। এখন আমরা যদি অন্য কোথাও ক্লিক করে কোনো কিছু টাইপ করি সেখানে লেখা চলে আসবে। আবার যদি এই লাইনটাকে তৈরি করার প্রয়োজন হয় তাহলে আমরা ড্র টেবিল লেখাটাতে ক্লিক করব, আবার যেটা প্রয়োজন সেটাতে আমরা বাম বাটন চেপে ধরে আমরা সেখানে তৈরি করে দিতে পারি। তাহলে এটা তৈরিও করতে পারতেছি, আবার বাদ দিতেও পারতেছি। তাহলে আমরা এখান থেকে এই ড্র টেবিল থেকে আমরা লাইন তৈরি করতে পারি, আবার ইরেজার থেকে সেটাকে কোনো লাইনকে আমরা মুছে ফেলতে পারি। আবার ইচ্ছা মতো যদি আমরা রো বাড়াতে চাই, যেমন এখানে আমাদের চার নাম্বার পর্যন্ত রো দেখতে পাচ্ছি, এক থেকে চার পর্যন্ত সিরিয়াল দেওয়া আছে। এখন আরও একজন স্টুডেন্ট বাড়লো, সেক্ষেত্রে আমাদের নিচের দিকে আরও একটা রো নিতে হবে। এই রো নেওয়ার জন্য সবার শেষের এই ঘরটাতে ক্লিক করব আমরা। এখানে ক্লিক করার পর ট্যাব বাটন চাপ দিলেই নিচের দিকে রো বাড়বে। আপনি যদি ট্যাব বাটনটা চেপে ধরে থাকেন কিবোর্ড থেকে তাহলে রো বাড়তেই থাকবে। আবার মুছে ফেলার জন্য আমার যদি কোনো রো দরকার না হয়, আমি যদি মুছে ফেলতে চাই তাহলে সেগুলোকে নর্মালি সিলেক্ট করে কিবোর্ড থেকে ব্যাক স্পেস চাপ দিলেই কিন্তু সেটা মুছে যাবে। তো এটা হচ্ছে বিষয়। তো আমার একটা রো লাগবে, আমি সবার শেষের ঘরে ক্লিক করে আমি ট্যাব বাটন প্রেস করে আমি একটা রো তৈরি করলাম। এখানে আমি পাঁচ নাম্বার লিখে দিলাম। এখন কথা হচ্ছে আমরা দেখতে চাচ্ছিলাম যে বিভক্ত করা যায় কীভাবে, এই কলামগুলোকে মানে এই টেবিলটাকে দুই ভাগে ভাগ করা যায় কীভাবে। তো আমাদের ডিজাইন নামে যে ট্যাবটা আছে সেখানে ক্লিক করা থাকবে। তো নর্মালি এখানে আরও অনেকগুলো কাজ আছে যেগুলো আমরা পরবর্তীতে কোনো এক সময় আলোচনা করব। এরপরে হচ্ছে লেআউট নামের একটা ট্যাব আমরা দেখতে পাচ্ছি। এই লেআউটে কিন্তু অনেকগুলো অপশন দেওয়া আছে। এই অপশনগুলো প্রত্যেকটাই আলোচনা করা সম্ভব না, কারণ হচ্ছে ভিডিওটা ক্লাসটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, এই জন্য আমরা সবগুলো বিষয় নিয়ে আলোচনা করছি না। তো এখানে যে কোনো একটা ঘরে ক্লিক করে রাখবো, যেমন আমি এখান থেকে তিন নাম্বার এই ঘরটাতে ক্লিক করে রাখলাম। রাখার পর যদি আমি স্প্লিট টেবিল লেখাটাতে ক্লিক করি তাহলে এটা বিভক্ত হয়ে যাবে। স্প্লিট টেবিল লেখাতে ক্লিক করলে এটা বিভক্ত হয়ে যাবে এবং মাঝখানে আমরা আলাদা কোনো কিছু টাইপ করে নিতে পারবো। এখানে আমি কম্পিউটার কথাটা লিখে রাখি, আমি এখানে কম্পিউটার টাইপ করলাম। তো আমি যদি আবার জোড়া লাগাতে চাই, নর্মালি আমি লেখাটাকে মুছে ফেলি, মুছে ফেলার পর ডিলিট বাটন চাপ দিলেই এটা জোড়া লেগে যাবে ওই মাঝখানে গ্যাপটাতে ক্লিক করে। তাহলে এটা আমরা করতে পারবো যদি আমরা বিভক্ত করতে চাই তাহলে লেআউট নামে যে ট্যাবটা আছে এই লেআউট নামের ট্যাবটাতে ক্লিক করে আমাদেরকে স্প্লিট টেবিল লেখাটাতে ক্লিক করতে হবে। স্প্লিট টেবিল লেখাটাতে ক্লিক করলেই আমরা দেখতে পারবো যে আমাদের ছকটা বিভক্ত হয়ে গেছে। তো টেবিল সম্পর্কে আজকের ক্লাসটা এতটুকুই থাকলো, কারণ হচ্ছে টেবিলে আরও অনেকগুলো বিষয় আছে যেগুলো আমরা আলোচনা করতে পারি, কিন্তু অনেক বেশি লম্বা হয়ে যাবে জন্য আমরা আজকে আলোচনা করছি না। অন্য একটা ক্লাসে আমরা টেবিল সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ।